আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সামনে আমরা আবারও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছে। বাংলাদেশ সেনাবাহিনীর একটি বিজ্ঞপ্তি, গাজীপুর ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল এন্ড কলেজে, গাজীপুর সেনানিবাস। তো আপনারা এখানে মোট এগারোটি পদ রয়েছে আপনাদের এখানে, আপনারা এগারোটি পদে আবেদন করতে পারবেন। একে একে সব কয়টি পদ দেখে নেব এবং কি কি যোগ্যতার প্রয়োজন এবং কিভাবে আবেদন করবে করবেন বিস্তারিত সব কিছু আমরা এই ভিডিওতে দেখে নেব। তো তার আগে আমার একটি রিকোয়েস্ট, যারা আমাদের এখানে এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। তো চলুন শুরু করা যাক আজকের নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও। এখানে দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি, বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক পরিচালিত গাজীপুর ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল এন্ড কলেজে নিম্নবর্তী পদসমূহে প্রচলিত বিধি অনুযায়ী নিয়োগের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন মোট চারটি পদ রয়েছে। তো এই চারটি পদের জন্য আপনাদের সেম যোগ্যতা এবং সেম বেতন এবং বেতন গ্রেড সমস্ত কিছু সেম। তো আমরা পদগুলো আগে দেখে নিচ্ছি একে একে। এখানে দেখতে পাচ্ছেন প্রভাষক পদার্থবিজ্ঞান, প্রভাষক পরিসংখ্যান, প্রভাষক উদ্ভিদ বিজ্ঞান, প্রভাষক উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন। এখানে চারটি পদের জন্যই একজন করে লোক নিয়োগ করা হবে এবং চারটি পদের জন্য শিক্ষাগত যোগ্যতা এখানে দেখতে পাচ্ছেন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক সম্মান ও স্নাতকোত্তর ডিগ্রি, এসএসসি ও এইচএসসিতে ন্যূনতম G P A four point five zero এবং স্নাতক ও স্নাতকোত্তর পর্যায়ে ন্যূনতম সিজিপিএ থ্রি পয়েন্ট আবশ্যক। এখানে দেখতে পাচ্ছেন বয়স দেওয়া আছে অনূর্ধ্ব পঁয়ত্রিশ বছর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। গ্রেড নয়, বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত বেতন পেয়ে থাকবেন আপনারা এবং প্রতিষ্ঠানের বিধি মোতাবেক বাড়ি ভাড়া সহ অন্যান্য সুবিধাদি। তো এখানে নিচে দেখতে পাচ্ছেন এখানে মোট ষাটটি পদ রয়েছে। তো ষাটটি পদের জন্যই সেম গ্রেড এবং সেম যোগ্যতা এবং সেম বেতন। তো আমরা একে একে পদ দেখে নিচ্ছি ষাটটি পদ। চলুন, এখানে দেখতে পাচ্ছেন জুনিয়র শিক্ষক বাংলা দুইজন লোক নিয়োগ করা হবে, জুনিয়র শিক্ষক ইংরেজি তিনজন লোক নিয়োগ করা হবে, জুনিয়র শিক্ষক পদার্থবিজ্ঞান একজন লোক নিয়োগ করা হবে, জুনিয়র শিক্ষক রসায়ন একজন লোক নিয়োগ করা হবে, জুনিয়র শিক্ষক শিল্প ও সংস্কৃতি সঙ্গীত একজন লোক নিয়োগ করা হবে, জুনিয়র শিক্ষক হিন্দু ধর্ম, জুনিয়র শিক্ষক মহিলা। এখানে দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক সম্মান ও স্নাতকোত্তর ডিগ্রি, জুনিয়র শিক্ষক হিন্দু ধর্ম পদের জন্য স্বীয় ধর্মের উপাধি ডিগ্রি সহ স্নাতক সম্মান ও স্নাতকোত্তর ডিগ্রি অথবা সংস্কৃত বিষয়ে স্নাতক সম্মান ও স্নাতকোত্তর ডিগ্রিধারী হতে হবে। এখানে দেখতে পাচ্ছেন গ নম্বরে ক্রমিক নং এগারো এ জুনিয়র শিক্ষক মহিলা পদের জন্য বাংলা, ইংরেজি, গণিত, উদ্ভিদ বিজ্ঞান, প্রাণী বিজ্ঞান, অর্থনীতি, আন্তর্জাতিক সম্পর্ক, সমাজবিজ্ঞান বিষয়ে স্নাতক সম্মান ও স্নাতকোত্তর ডিগ্রিধারী হতে হবে। প্রাক প্রাথমিক শাখা পাঠদানের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে।
এখানে দেখতে পাচ্ছেন শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় শ্রেণী বিভাগ সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য নয়। এখানে বয়স দেখতে পাচ্ছেন অনূর্ধ্ব পঁয়ত্রিশ বছর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। এখানে গ্রেড হচ্ছে এগারোতম গ্রেড এবং বেতন পেয়ে থাকবেন বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা পর্যন্ত এবং প্রতিষ্ঠান বিধি মোতাবেক বাড়ি ভাড়া সহ অন্যান্য সুবিধাদি। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা কীভাবে আবেদন করবেন এবং আবেদনের লাস্ট ডেট এখানে দেখতে পাচ্ছেন আগ্রহী প্রার্থীকে আগামী চোদ্দোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখের মধ্যে অনলাইনে আবেদন করতে হবে। এক্ষেত্রে আবেদনের সকল নিয়মাবলী কলেজের website W W W dot G P C P S C dot edu dot B D থেকে জানা যাবে। বর্ণিত বিষয়ে আগ্রহী ও যোগ্যতা সম্পন্ন প্রার্থীগণ একাধিক পদে আবেদন করতে পারবেন। তো এখানে আপনারা যে পদগুলো দেখতে পাচ্ছেন আপনারা চাইলে একাধিক পদে আবেদন করতে পারবেন। তো এখানে বলা হচ্ছে কোনো কারণ দর্শানো ব্যতিরেকে কর্তৃপক্ষ যে কোনো আবেদন বাতিল কিংবা নিয়োগ কার্যক্রম পরিবর্তন, সংশোধন, বাতিল এবং প্রতিষ্ঠানের প্রয়োজনে পদ সংখ্যা হ্রাস বৃদ্ধি করার অধিকার সংরক্ষণ করে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী আবার সার্কুলার খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে।